আমাদের শেখরনগরে একটা 20 বেডের হসপিটাল স্যাংশন দেওয়া হয়েছিল, এখানে করবেন, আপনাদের জন্য এটা হয় নাই, পুরো টাকা ফেরত গেছে, এই জন্য আপনারা দায়ী।
আবারও যেহেতু প্রশ্ন করলেন, প্রশ্নের উত্তর কিন্তু আমি আগেই দিয়ে দিছি যে আপনারা সবাই ওই প্রশ্নতেই পাওয়ার কথা যে প্রতিবাদ বলতে উনি যেটা বলতেছিল যে আমরা করতে দিই নাই, যে প্রশ্নগুলা সবার উত্তর দিল যে না, আমরা বিপক্ষে ছিলাম না, পক্ষে ছিলাম। এবং আমাদের চেষ্টায় 2005-এ থেকে, এই কিনা, 2005-এ থেকে আরম্ভ হয়েছে, 2008-এ উনি স্যাংশন হয়েছে। তারপরে যখন আওয়ামী লীগ সরকার আসছে তখন আর হয় নাই। এবং ওই সময়তে কিন্তু আমি রাষ্ট্রদ্রোহিতা মামলায় 1 নম্বর আসামি, আমাদেরকে করতে দেয় নাই। তাহলে আমরা কেন করতে দিলাম না, বা আমরা কেন ই করলাম, আর আমাদের পিছনে কেন লোক ঘুরে, যেগুলি সবাই বললো যে আমরা মানুষের ভালোবাসি দিকে, এটা প্রতিবাদও না, কোনো কিছুই না, শুধু ওনারে এই জিনিসগুলো যে উনি যে সঠিক তথ্য পায় নাই, এই তথ্যটা দেওয়ার জন্য আজকে এই।
তাহলে কাদের বাধার মুখে এই হসপিটালটা নিয়ে স্থান বিরোধ তৈরি হলো?
এটা তো এক নাম্বার হইলো ওই সময়কার যেহেতু সংসদ সদস্য ছিল সংসদ সুকুমার রঞ্জন ঘোষ, তার নেতৃত্বেই হয়তো আরো কারো আছে। আমরা অনুরোধ করব, যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা এখন দায়িত্বে আছে, ওনার যে কোনো সংস্থার মাধ্যমে সঠিক তথ্য বাইর করুক, তাহলে উনি রিয়েল জিনিসটা জানতে পারবেন। আরো লোকজন ছিল, যেটা আমরা এখন বললে বিভ্রান্তি সৃষ্টি হবে, বরঞ্চ যদি তদন্ত হয় তাহলে সঠিক তথ্যটা বের হবে।
আমার নাম ধীরেন চন্দ্র দাস। আমরা যখন শুনতে পারলাম যে শ্মশানের পাশে একটি হাসপাতাল হবে, তখন আমাদের শেখরনগর 2009 সালে, তখন আমরা শেখরনগর ইউনিয়নের যত সনাতন ধর্মাবলম্বী আছি সবাই একত্রিত হইয়া আমরা এটা বাধা দিই, যাতে আমাদের এই শ্মশানের পাশে একটা হাসপাতাল না হয়। এই হাসপাতালটা হইলে দেখা গেল, আপনারা তো ভালো করেই জানেন, যখন একটা লাশ পোড়ানো হয় সেখানে কিন্তু অনেক গন্ধ বাসনা হয়, তাতে রুগীদেরও সমস্যা হইব। অনেক সময় দেখা যায় হিন্দু মুসলমানের মধ্যে একটা সৃষ্টি হইতে পারে। এই কারণেই আমরা চাচ্ছিলাম যে ওইখানে যাতে হাসপাতাল না হইয়া এই হাসপাতালটা যে আমরা যেখানে বসে আছি, যে ব্রিটিশের আমলে থেকে যে হাসপাতালটা আছে, এখানে হইলে এই রায় বাহাদুরের নামটাও অনেকটা উজ্জ্বল হয়ে থাকবে। কারণ এখানে অনেক জায়গা আছে, এই জায়গাগুলো কিন্তু মানুষই দখল করে রাখছে, হয়তো আপনারাও দেখতে পারতেছেন। এটার কারণে আমরা এই বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ থেকেও একটা কেস করা হয়েছিল যাতে এখানে হাসপাতাল না হয়। আপনারা এটা দেখতে পারেন যে বাংলাদেশ ম্যান্ডেটরি ওয়ার্কসের যে চেয়ারম্যান তার নাম হলো রবীন ঘোষ, আপনারা হয়তো সবাই জানেন। কেস করা হয়েছিল, তখন এটা থেকে ওইখানে বন্ধ হইয়া আর হয় নাই হাসপাতাল। সেই হাসপাতালে কিন্তু আব্দুল্লাহ সাহেব আর আমজাদ সাহেব এটা কিন্তু কখনো তারা বাধা দেয় নাই, যেহেতু তাদের জায়গার উপর দিয়া এই একটা ব্রিজও দিছে। এছাড়া তারা আরো তিনটা ব্রিজ তারা কিন্তু কইরা দিছে। কিছুক্ষণ আগে যে বললো আব্দুল্লাহ সাহেব যে হিন্দুদের জন্য দুইটা ঘাটলা পর্যন্ত কইরা দিছে। তার সর্বদাই কিন্তু হিন্দুদের পাশে থাকে, যে কোনো বিপদ আপদ হলে তারাই কিন্তু আমাদের পাশে আইগায়। দ্বিতীয়ত হলো আমরা এত বড় একটা পূজা করি, সেই পূজাটা সমস্ত সব কিছুই তারা কিন্তু মনিটরিং করে 24 ঘন্টা, যাতে আমাদের কোনো রকমের সমস্যা সৃষ্টি না হয়। তাছাড়া সে আব্দুল্লাহ সাহেব সবসময় কিন্তু ডিক্লার দেয় যে হিন্দু সম্প্রদায়ের যদি কারো কোনো বাড়ি ঘর বা জায়গা সম্পত্তি লিজ নেয় বা কেউ দখল নেয়, তাহলে আমাকে অবশ্যই অভিযোগ করবা, আমি সেটা অ্যাকশন নিব। সে বরাবরই কিন্তু এই ধরনের কথা বললে আসে, যার কারণে তার পিছে সবসময় আমরা থাকি এবং শত শত পুরুষ ও মহিলারাও কিন্তু তার পিছে থাকে। যাই হোক, তারা মানব সম্পদের জন্য উন্নয়নমূলক অনেক কাজ করে, স্কুল, মাদ্রাসা, কলেজ, খেলাধুলা ইত্যাদি সব কিছু থেকে। এবং কি এই এলাকায় যাতে সন্ত্রাসী, মাস্তানি ও মাদক দ্রব্য কোনো রকম কোনো কিছু না করতে পারে, সেটার জন্য কিন্তু তারা অনেক পদক্ষেপ নিয়ে রাখছে। এই জন্য আমি যারা মিডিয়া বাইরে আছেন, হয়তো স্বরাষ্ট্র উপদেষ্টা হয়তো যে কোনো কিছু তাকে কিছু বলছে, বলার কারণ হয়তো সে হয়তো এই ধরনের কিছু বলছে, আমরা তাকে কখনো দোষারোপ করি না। সে খুবই জেন্টলম্যান মানুষ, হয়তো আমাদের কথার মাধ্যমে সে জিনিসটা বুঝতে পারবে, তা বুঝলেই হয়তো জিনিসটা তার অনেক কিছু সে বুঝতে পারবে সব। ঠিক আছে, এই বলে আমি আমার কথা শেষ করলাম।